অবশেষে কিনেই ফেললাম। মোবাইলের চার্জিংয়ের যে প্রবলেমটা সেটা সমাধান হয়েই গেল। তো কিভাবে সমাধান হলো চলুন একটু দেখে আসি। এই সেই সমাধানের রাস্তা, অবশেষে চলুন দেখাচ্ছি। ও মাই গড, হ্যাঁ, এটাই হচ্ছে মোবাইলের চার্জিংয়ের প্রবলেম সমাধান করে দিলাম। ঠিক আছে, এটা দিয়ে আপনার চার্জ শেষ হয়ে গেলে পাওয়ার ব্যাংক যেটাকে বলে, এই পাওয়ার ব্যাংক দিয়েই আপনি মোবাইলটাকে সুন্দর করে চার্জ ওকে করতে পারবেন। ঠিক আছে, কেমন হলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা পঞ্চাশ হাজার পাওয়ারের একটা পাওয়ার ব্যাংক, পঞ্চাশ হাজার।